মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। মানুষের বিপদের সময় তার পাশে থেকে সহযোগিতা করাই মানুষের ধর্ম হওয়া উচিত। একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিলে যদি একটি প্রাণ বাঁচে, একজন মানুষ বাঁচার স্বপ্ন দেখে, তাতেই হয়তো জীবনের সার্থকতা খুঁজে পাওয়া সম্ভব। একজন মানুষ মানুষের জন্যই, বিপদে আপদে সমস্যা সংকটে মানুষই ছুটে এসে সাহায্য করবে, এমন প্রত্যাশা মানুষ মাত্রই করতে পারে। মানব জীবনের সম্পূর্ণতার তৃপ্তির জন্য সমাজের অসহায় পীড়িতদের জন্য কিছু করা দরকার। আমাদের সবারই সুযোগ রয়েছে মানব সেবায় নিয়োজিত করে স্বেচ্ছাসেবী হিসেবে নিজেকে গড়ে তোলার। আমি, আপনি, সে এভাবেই এগিয়ে আসতে পারি, সবাই দাঁড়াতে পারি মানুষের পাশে। এক অসহায় অসুস্থ ভবঘুরের পাশে দাঁড়িয়ে সেই নিদর্শন আবার রাখলো আবার মেমারির সম্প্রীতি ঐক্য। যেমনটা জানা যায়, বেশ কয়েক বছর এক ভবঘুরে মেমারির কদম পুকুরে থাকতেন। বেশ কিছুদিন ধরে তিনি অসুস্থ হয়েছিলেন পায়ের ক্ষত নিয়ে। সম্প্রীতি ঐক্যের সদস্যদের কাছে খবর যাওয়া মাত্রই তড়িঘড়ি তারা অসহায় অসুস্থ ব্যক্তিকে নিয়ে বর্ধমানের একটি নার্সিংহোমে তার সুচিকিৎসার জন্য দ্রুত নিয়ে যান এবং তার পায়ে সার্জারি করেন। বর্তমানে তিনি সুস্থ আছেন। সম্প্রীতি ঐক্যের এমন কাজে খুশি এলাকার সকল মানুষজন। কি জানালেন সম্প্রীতি ঐক্যের সদস্যরা, তা আমরা শোনাবো। ZERO POINT NEWS, Memari.
জিজ্ঞেস কর।
মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে আমরা কিছুদিন আগে এখানে 4-5 দিন আগে একটা খবর পেয়েছিলাম। এখান থেকে আমাদেরই সদস্য খবর দিয়েছিল যে এখানে একটা ব্যক্তি আছে, এমনি ঘুরে ঘুরে বেড়ায়, এখানে একজন বাড়িতে থাকে, তাকে থাকতে দিয়েছে, প্রায় 20 বছর ধরেই ওনার কাছে আছেন, ওনাদের কাছে। তা ওনার পাটা একবারে পচন ধরে গিয়েছিলো, তিনটা আঙুলই পচন ধরে একবারে হাড় বেরিয়ে গিয়েছিলো। তা আমরা দেখলাম, আমরা এই 4-5 দিন আগে, আগে শনিবারে।
কবে জানতে পারলেন আপনারা এটা? আগের শনিবার। আগের শনিবার। তারপর?
তারপর আমরা দেখে গেলাম একদিন সন্ধেবেলায়। সন্ধেবেলায় দেখার পরে আমরা আলোচনা করলাম বিভিন্ন হসপিটাল নার্সিংহোমের মধ্যে। তারপরে আমাদের চেনাশোনা আমাদের রাজু ভাই আছে তাতারপুরের, ওনারই একটা নার্সিংহোম আছে। তা ওনাকে বললাম, উনি বললেন হ্যাঁ আমার কাছে এসো, আমি কমসম করে করে দেবো। দিয়ে আমরা তারপরের দিন সোমবারে আমরা নিয়ে গেলাম ওখানে। নিয়ে গিয়ে ওনার সোমবারে সব পরীক্ষা নিরীক্ষা করার পরে মঙ্গলবারে ওনার ওটি হয়েছে। আজকে ওনাকে ছেড়ে দিল, শুক্রবার আজকে ছেড়ে দিয়েছে। ওষুধপত্র বুঝিয়ে দিয়েছে আমাদেরকে। আমরা ওনাদের ওষুধ আমরা দিয়ে দিয়েছি এবং আমরা ওনাকে ট্রিটমেন্ট করে যাব। প্রায় 10-15 দিনভাবে ট্রিটমেন্ট করতে হবে। আমরা যেরকম ড্রেসিং মেসিং এগুলো যেগুলো করার সেগুলো আমরা করব।
উনি আছে 15 বছর। এবার উনি আমাদের আত্মীয় কেউ হয় না, উনি ভালোবাসার খাতিরে আমাদের বাড়িতে রেখে দিয়েছি। আমাদের দাদু সম্পর্কে দাদু হয়, আমার শাশুড়ি মাই চাচা বলে, বাপের মতন ভালোবাসে, শ্রদ্ধা করে। খুব ভালো বললাম, কেননা একটা অসহায় মানুষ কত কষ্ট পাচ্ছিল, প্রত্যেকটা দিনের জন্য কষ্ট পাচ্ছিল। এমনি উনি সুস্থ হয়ে বাড়ি ফিরেছে, এটাই সব থেকে ভালো জিনিস। আপনারা পাশে আছেন, সবাই এরকম যেন পাশে থাকবেন।